এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
আচ্ছা, কোর্টে হাজিরা আছে না আগামীকাল?
জি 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 জি
খুব ভোরে গাড়ি বের করতে বলবেন।
জি, আমি তাহলে এখন আসি।
আসুন। এদিকে এসো, এসো। বিয়ে করতে চাও না?
না,
কেন?
আমাদের কারোরই বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে না। দি আরও পড়তে চায়, আর আমিও পড়ব।
ঠিক আছে, তোমাদের বিয়ের বয়স পার হয়ে যায়নি সেটা ঠিক আছে, কিন্তু কোথায় কোন বিপদ ওত পেতে থাকে তা কি কেউ আগে থেকে বলতে পারে?
বিপদ হবে কেন? আর আমাদের যে বিয়ে করলে কোনো ধরনের বিপদ হবে না সেটাই বা নিশ্চয়তা কি? দি
নিশ্চয়তা হচ্ছে আমি। যতদিন আমি বেঁচে আছি ততদিন কারো কোনো বিপদ হবে না, কিন্তু অনিশ্চয়তাকে আমি বড় ভয় পাই। তোমাদের বিয়ের আগ পর্যন্ত
ঠিক বুঝলাম না বেগম সাহেবা।
তোমাদেরকে আমি এই বাড়িতে আশ্রয় দিয়েছি। এই বাড়ি থেকে দায়িত্ব এবং সম্মানের সাথে তোমাদেরকে বিদায় করা আমার কর্তব্য। আমার সেই কর্তব্য পালন না হওয়া পর্যন্ত আমি কোনো অনিশ্চয়তার ছায়া দেখতে চাই না। বড় ভয় হয় অনিশ্চয়তাকে, আমার বড় ভয় হয়।
নিন চা।
বলেছিলাম না প্রয়োজন পড়লে আবার আপনার কাছে চলে আসবো, তাই চলে আসলাম।
জি ভালো করছেন। আর আমি আপনার কথা মতো যতটা সেফ পারা যায় থাকতেছি। আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, আশা করি হবেও না।
সমস্যা তো আর বলে কয়ে আসে না, যে কোনো দিন যে কোনো সময় আসতে পারে। আপনি এখন যে বাড়িটাতে থাকছেন এটা আপনার জন্য নিরাপদ নয়। মানে আগে নিরাপদ ছিল, কিন্তু এখন আর নিরাপদ নয়।
আপনি তো জানেন আমি কেমন ছেলে। আমি কাউকে ভয় পাই না, বরং মানুষ আমাকে ভয় করত। আমি চাইলেই সবাইকে একটা উচিত শিক্ষা দিতে পারি, বাট আপনার কথা শুনে আমি চলতেছি, বিড়াল হয়ে আছি। কিন্তু বেসিক্যালি তো আমি একটা বাঘ। আমার ভেতরের বাঘটা যদি একবার জেগে ওঠে না, কেউ ছাড় পাবে না। এই যে দেখেন, আপনি আমাকে বারবার অ্যালার্ট করতেছেন আমার ভালোর জন্যই, বাট আমার না খুব একটা ভালো লাগতেছে না। কারণ আমি তো কোনো অপরাধী না, আমি তো কোনো অপরাধ করি নাই, তাহলে আমাকে কেন মানুষ মারতে চাবে? আমি যদি রাহার বাবার কোনো ক্ষতি করতাম তাহলে সে আমার পিছনে লোক লাগাতে পারত, আমি তো সেটা করি নাই। তাহলে কেন আমাকে বাসা ছেড়ে অন্য জায়গায় থাকতে হবে বলেন? আচ্ছা এখন আপনি বলেন, আপনি কি আমার নিরাপত্তা দিবেন কি না? যদি আপনারা আমার নিরাপত্তা দিতে না পারেন তাহলে বলে দেন, আমার নিজের নিরাপত্তা আমি নিজে ব্যবস্থা করে নেব।
আপনার নিরাপত্তার কথা ভেবে আজকে আমি আপনার সাথে দেখা করতে এসেছি। আর একটা কথা বলি, মনোযোগ দিয়ে শুনুন। আমাদের কাছে যে তথ্য আছে, আমজাদ সাহেব এলাকার কিছু ছেলেপেলের সাথে মিটিং করেছে। ওই ছেলেপেলেগুলো সবাই আপনার বিপক্ষে। মানে I mean, তারা মনে করে আপনার জন্য তারা দলের বড় পদে যেতে পারছে না। আমজাদ সাহেব এই সুযোগটা নিয়েছে এবং ওই ছেলেপেলেদেরকে বুঝিয়েছে তারা যেন আপনার সব কাজে বাধা সৃষ্টি করে, তারা যেন আপনার জায়গাটা দখল করে, এবং এই ব্যাপারে আমজাদ সাহেব সর্বপ্রকার সাহায্য করবে তাদেরকে।
আমি ওই ছেলেগুলোকে চিনে রাখছি, ওরা আমার কিছু করতে পারবে না।
না না, এটা আপনার ভুল ধারণা। তারা আপনার ক্ষতি করার জন্য ছোট ছোট দলে ভাগ হয়ে তারা আপনাকে ফলো করছে। এবং আমজাদ সাহেব ওই ছেলেদেরকে এটাও বলেছে, আমজাদ সাহেব তাদেরকে একটা স্থায়ী পার্টি অফিস করে দিবে এবং ওই পার্টি অফিস হবে আমজাদ সাহেবের বাড়ির সামনের জায়গায়, এবং এই পার্টি অফিসটা চালাবে ওই ছেলেপেলেগুলো।
আসলে যাকে তাকে দিয়ে তো আর পার্টি অফিস চালানো যায় না, পার্টি চালানো যায় না। আর আপনি যে ছেলেগুলোর কথা বলছেন তারা কিন্তু আমাদের পার্টির কেউ না। তাদেরকে যারা টাকা দিবে তাদের হয়েই এই ছেলেগুলো কাজ করবে। এরা শুধু টাকার জন্যই কাজ করে। এই ধরনের মানুষ দিয়ে তো আর পার্টি অফিস চালানো যায় না। আমাকে মারার জন্য তারা আমার পিছনে লেলায় দিছে। দেখি
শুনুন রাকিব সাহেব, আমি আপনাকে একটা কথা বলি, এই বাসাটা ছেড়ে দেন।
অফিসার, আমি এই বাসাতেই থাকবো, আমার কিছু হবে না।
শুনুন, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনাকে একটা কথা বলি। আমার এক ছোট ভাই আপনার এলাকায় থাকে, এই তো আপনার বাড়ির পাশে ওই যে 14 নম্বর যে রোড আছে ওইখানে থাকে। আপনি কিছুদিন আমার ভাইয়ের ওখানে গিয়ে থাকুন, আমি ওকে ফোন করে দিচ্ছি, আপনি ওর সাথে রুম শেয়ার করতে পারবেন। তারপর পরিস্থিতি যখন স্বাভাবিক হবে তখন আবার চলে আসবেন।
আচ্ছা, আমি একটু চিন্তা করে দেখি কি করা যায়। তবে আমার না আরেকটা বিষয় জানার আছে।
কার কাছে? আমার কাছে?
হ্যাঁ,
কি কথা?
আমি এই জোনে অনেক ডিগ্রি অফিসার দেখছি, পুলিশ দেখছি, কিন্তু আপনার মতো কাউকে আমি এখন পর্যন্ত দেখিনি।
কেন? আমি তো তাদের মতোই মানুষ, আমাকে আলাদা করছেন কেন?
আমি আপনাকে আলাদা করে দেখি নাই, আপনার দায়িত্ববোধ আপনাকে আলাদা করে দিচ্ছে। দেখেন অফিসার, আপনার আগেও এখানে অনেকেই আসছে অফিসার হয়ে, তারা টাকা পয়সা খেয়ে চুপ হয়ে গেছে, কেউ কোনো কিছুই প্রকাশ করে নাই। আমার বিশ্বাস আপনার মতো সবাই যদি দায়িত্ববান হতো তাহলে আমাদের দেশের চেহারাটাই পাল্টে যেত। আসলে এই দায়িত্ববান হওয়ার বিষয়টা তো কেউ কাউকে করে দিতে পারে না, এটা আসলে নিজের ভেতর থেকে আসতে, নিজেকে নিজের তৈরি করে নিতে হয়।
রাইট, আপনার চিন্তা ভাবনাগুলো আসলেই ভালো। আপনি দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন। আপনার এই জায়গাগুলো আমার কাছে আসলে খুব ভালো লাগে। আমি আশা করব সবার স্বার্থে আমজাদ সাহেবের বিষয় তথ্য দিয়ে আপনি আমাদেরকে সাহায্য করবেন। আচ্ছা আচ্ছা, তবে আসি।
Thank you sir. রাহার বাবা আমার কোনো ক্ষতি করতে পারবে না, উল্টো তার নিজের ক্ষতি সে নিজেই ডেকে আনবে।
এই সুমি, এদিকে আয়। বেগম সাহেব এত রাতে কেন ডেকে পাঠিয়েছেন?
আমার বিয়ার ব্যাপারে কথা কইতে।
কার বিয়ে?
আমার নিজের বিয়ার কথা কইতে তো লজ্জা লাগে। আপনি আপামনির কাছ থেকে যাই না নিয়েন।
তোরও বিয়ে দিয়ে দিচ্ছেন, বাহ ভালো।
ও আচ্ছা, আপনার পাঞ্জাবি কি ইস্তারি করা আছে?
আমার পাঞ্জাবি স্ত্রী কেন লাগবে?
মানে কি? হ্যাঁ এই ইয়ে।
রাতুল, এই যে আমি তোর এত বকাঝকা দেই, কিছুতে কিছু হলে এটা বলি ওটা বলি, তুই অনেক কষ্ট পাস না? অ্যাকচুয়ালি আমি যে তোর বকা দেই, তোর কষ্ট দেই, এগুলো তো একটা রিজন আছে জানোস?
কি হয়েছে বাবা?
রিজন হচ্ছে তুই মালটা একদম সলিড, তুই যখন যেটা টার্গেট করস সেটাই করতে পারস, মানে যেটাই টার্গেট করবি ওটাই তুই সাকসেস হবি। এই জন্য আমার তোর খুব ভালো লাগছে।
কেন যে লজ্জা দিতেছেন আপা, কি এমন করলাম আমি?
কি এমন করস নাই? এই যে মাঝে দায়ী মহিলাটা আমার মাথাটা একদম খায়া ফেলছে। কতবার গেলাম ওর বাসায়, যায় বললাম নির্বাচনটা কইরান না কইরান না, কত ভাবে বুঝাইলাম, বুঝছে? তুই গেছস কি জানি কি করছস, বুঝে গেছিস।
আপা আপনি হচ্ছেন আমার সেকেন্ড লিডার, আপনি একটা কথা বলবেন আর এটা আমি সাকসেসফুল হবো না, এটা হইতেই পারে না। আর এই শিক্ষাটা পাইছি আমি আপনার বাবার কাছ থেকে। আমার লিডারের শিক্ষা কখন আমি বিফলে যেতে দিব না। আপনি শুধু আমার যে কোনো অপারেশনের দায়িত্ব দেন, আমি সেটা দেখেন কেমন পানির মতো সলভ করে ফেলি।
রাতুল এত এক্সাইটেড হইস না, মানে এটাই না তো সমস্যা, একটু প্রশংসা করলে এক্সাইটেড হয়ে যাস। সামনে আমাদের অনেক বড় একটা কাজ আছে, সামনে আমাদের নির্বাচন। মাজেদা ম্যাডাম যদি না দাঁড়ায়, এটা নিয়ে আমাদের একদম টেনশন ফ্রি হলে হবে না। আমাদের প্রতিপক্ষ আরো অনেকে থাকতে পারে, এই জন্য সবসময় আমাদের অ্যালার্ট থাকতে হবে, বুঝতে পারছোস?
আপা আপনি এগুলো নিয়ে একদমই চিন্তা করেন না। আমার লিডারের এগেইনস্টে যেই দাঁড়ায় প্রথম ধাক্কাতেই সরাই দিব।
সামনে কিন্তু তোর অনেক বড় দায়িত্ব নিতে হবে, পারবি তো?
আপা আপনি এগুলো নিয়ে কোনো টেনশন করেন না, 100% সাকসেসফুলি পারবো। তবে আপা আপনার কাছে আমার একটা আবদার ছিল, মানে বলতে পারেন এটা একটা রিকোয়েস্ট।
কি আবদার?
আপা রাকিব তো আপনার সাথেও বেইমানি করছে, লিডারের সাথেও বেইমানি করছে, কিন্তু লিডার রাকিব রে অনেক কাজের দায়িত্ব দিয়ে রাখছিল, যেগুলা মানে ওর অবর্তমানেও কাজগুলো তো চালায় যাইতে হবে, তাই না?
কিন্তু আমি যতটুকু জানি ওই কাজগুলো একজন করতেছে আর সে ভালো করতেছে।
ঠিক আছে, তবে আপা আমি চাইতেছিলাম যে দায়িত্বগুলো আমি পালন করি, মানে আপনিও আমারে খুব বিশ্বাস করেন, আর লিডার আমারে ছোটবেলা থেকে খুব স্নেহ করে। আমার বিশ্বাস যে আপনি লিডার একটু বুঝাই বললে লিডার রাজি হয়ে যাবে।
রাতুল, এগুলো তো অনেক বড় দায়িত্ব, তুই সামলাইতে পারবি? আর তুই যদি সামলাইতে না পারস আমি কিন্তু পরে আর সামলাইতে পারবো না।
আমি পুরোপুরি সামলাইতে পারবো, এটা নিয়ে আপনার কোনো দুশ্চিন্তা করা লাগবে না, আমি আপনার গ্যারান্টি দিচ্ছি।
আমি তো বলছি নির্বাচনটা শেষ হোক, এত তাড়াহুড়ার কি আছে?
আপা আপনি তো জানেন যে আমার পিছনে অনেক পোলাপাইন দৌড়াদৌড়ি করে, আমার এক কথাতেই তারা জান দিতে প্রস্তুত। এখন আপা ওদের চালাইতে তো দিন শেষে আমার একটা খরচ আছে। এই প্রজেক্টগুলো যদি আমি পাইতাম তাহলে আমার এই ছেলে পেলেগুলারে পালতে খুব সুবিধা হইতো আপা।
আচ্ছা বুঝতে পারছি তো, ব্যাপারটা অনেক সিরিয়াস। আর দিন শেষে তো ওরা আমার দলের হয়ে কাজ করতেছে, দলেরই লোক।
100% আপা, ওরা আমাদের দলের লোক।
দেখতেছি আমি।
ভালো মানুষ চেনার ক্ষেত্রে তোমাদের চাইতে আমার চোখ বেশি অভিজ্ঞ, এটা নিশ্চয়ই অস্বীকার করতে পারবে না। তোমার বোধহয় অন্য কিছু বলার আছে না?
হ্যাঁ, আমার বলার আছে।
কিন্তু আমার শোনার কোনো প্রয়োজন নেই। আমি এখানে সংসদ নিয়ে বসিনি যে সবার সাথে আলোচনা পর্যালোচনা করে তারপর সিদ্ধান্ত নেব। তোমাদের জন্য যেটা ভালো সেটাই আমি এখন পর্যন্ত করেছি। তোমাদের যদি ভালো লাগে তো মানবে, ভালো না লাগলে না মানবে, আমার কিচ্ছু আসে যায় না। তবে এই বাড়িতে থাকতে হলে আমার সিদ্ধান্ত মানতে হবে। যে আমার সিদ্ধান্ত মানবে না সেই বাড়ি ছেড়ে চলে যাবে, তার জায়গায় অন্য কেউ আসবে।
ওই ম্যাডামের কোনো আপগ্রেড আছে নাকি?
জি বাবা আছে। পাপা আমরা তো অনেক আগে যে শ্বাসে আসছিলাম, এখন আবার শুনতেছি নির্বাচন করবে বলে।
হুম, সেটা আমি জানি। বলুক, নির্বাচন করতে চায় করুক না।
আবার কি যে শ্বাসে আসবো?
না না না, আর কোনো শাসনী মাসানি নাই। ওর যদি মাথায় কোনো কিছু থাকে তো মাথা থেকে বাইর করুক, নির্বাচন করুক। আমার নাম তো আমজাদ খান, অনেক ঘাইতে মাইটা হাজার ঘাট পার হয়ে এখানে আসছি। নির্বাচন কিভাবে করতে হয় সেটা আমি জানি। আরো 10 জন দাদা।
পাপা, রাতুল রিকোয়েস্ট করতেছিল, রাকিব যে মাঠ পর্যায়ে যে আমাদের যে কাজগুলো করতো ওগুলো রাতুল করতে চাইতেছে। কি করবো, একবার চান্স দিব?
রাতুলকে রাকিবের জায়গায়? মা, মানুষ ওরা আজব প্রাণী। এই রাকিব এ ছেলের আমি কোথা থেকে কোথায় নিয়ে আসছি, ওর জন্য আমি কি না করছি। এতদিন আমার হাতের মুঠে ছিল, এখন হাত ফসকে বেড়ে গেছে, মানে আমার এগেনস্টেই যা তা করে বেড়াচ্ছে। ধরবো ওকে, চিন্তা করিস না। আর রাতুল, এটা ভাবিনি আমি।
পাপা তুমি বোঝার চেষ্টা করো, রাতুল হচ্ছে অনেক ট্রাস্টেড পার্সন, আর ও আমাদের অনেক কাজ করে দিতেছে, তো আমরা একবার চান্স দিতেই পারি।
রাকিবের দায়িত্ব রাতুলকে? না মা, রাকিবকে তৈরি করতে আমার অনেক সময় লাগছে, অনেক বছর। ওই জায়গায় আসতে অনেক জ্ঞান লাগবে, বুদ্ধি লাগবে, অভিজ্ঞতা লাগবে। রাতুলের এখন সেটা হয় নাই। আর রাতুল তো আছে আমাদের কাছে, দেখি না কাজ করতেছে, করতে থাক, যখন সময় হবে তোকে টাইনা তুলবো।
আমি রাতুলকে জিজ্ঞেস করছিলাম কেন এসব দায়িত্ব নিতে চাইতেছে, তারপর আমাকে বলছে মাঠ পর্যায়ে কিছু কর্মী আছে আমাদের হয়ে কাজ করে, আর ওই কর্মীর জন্য টাকাও নেয় না, ও নিজের পকেট থেকে টাকা খরচ করে, সো ওই কর্মীর জন্য তো টাকা দরকার।
হ্যাঁ, তোমার কথা ঠিকই তো আছে। ওরা সারাদিন খাটে, টাকা লাগে না, রাতুল দিবে কেন? তুমি ওদের জন্য ফান্ড দাও, কতগুলো ছেলে আছে, সবাইকে ভালো মোটা অঙ্কের টাকা দাও, সমস্যা নেই। আর কিছু মানুষকে টেস্ট করতে হলে খুব কঠিন কাজ দিতে হয়, এমন কাজ যে সে সামনে বাড়তে চাইলেই ঠেকে যায়।
ঠেকিয়ে দিয়ে ব্যাপারটা কি বাবু?
মনে করো বোমাবাজি, কিলিং, ও যদি আমার হয়ে কোনো জায়গায় বোমাবাজি করতে পারে, কোনো জায়গায় কিল করতে পারে, তাহলে ধরে নাও ও পাস। আর যদি পুলিশের কাছে ধরা খায়, ওরা চিনবেও না ও কে, আমরা চিনিই না। তুমি এক কাজ করো, ওর পিছনে দুই একটা ছেলে লাগাও, ও কই যায় কি করে সব কিছু যেন ভিডিও করে, আর রাতুল যেন ঘোড়া টের না পায়, ঠিক আছে? এইরকম দুই একটা ছেলে ওর পিছনে লাগিয়ে দাও।
জোস, আইডিয়াটা তো অনেক ভালো। তাহলে আমি একটা কাজ করি, রাতুলের পিছনে ছেলে সেট করে দিতেছি, যত ধরনের ফুটেজ আছে সব তোমাকে দিবে, হবে তো?
কিছুক্ষণের মধ্যে ছেলে নিজেই দেখতে চলে আসবে, পালানোর তো আর কোনো চান্সই নাই। দরজায় লেগেছে তালা, কোথায় পালাবে শিউলি মালা?
তুই কি কালা?
কালা? আমি তো ধলা, সাদা, ফর্সা। ফু।
দি, ওরে তুই বোঝা, ওরে বুঝা, তুই এই গরুটারে তুই বুঝা।
বুঝ, আমরা খুবই ক্রিটিক্যাল সিচুয়েশনে আছি। আমরা যে একটা ভয়ঙ্কর প্রবলেমের মধ্যে আছি এটা তো তুই জানিস। আমরা এটা নিয়ে আলোচনা করছি যে কিভাবে আমরা এটা থেকে মুক্তি পেতে পারি, আর তুই এসেই কমেডি শুরু করে দিয়েছিস। তোর কি আমাদের জন্য একটু মায়া হয় না?
Critical situation. আচ্ছা তাইলে বলো তোমাদের ক্রিটিক্যাল সিচুয়েশন শুনি, প্রথম থেকে শুরু করো।